আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আসছি ষাইটশালা ইসলামিয়া আফসারিয়া মাদ্রাসা। এই প্রতিষ্ঠানটি দুই হাজার উনিশশো বিশ সালে স্থাপিত হয়েছে, প্রায় একশত চার বছর। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি প্রতিষ্ঠান। এই যে প্রতিষ্ঠানে দোতলা ভবন এখানে আছে, আবার নতুন ভবনে কাজ করবে, এখানে কংক্রিট রাখা হয়েছে, ওইদিকে দোতলা ভবন করবেন। তো এই মাদ্রাসাটি প্রায় কাফিয়া পর্যন্ত আছে নাকি এখন, না কাফিয়া পর্যন্ত আছে, নুরানি হেফজখানা, কিতাবখানা। মাদ্রাসাটি প্রায় একশো চার বছরের ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান। এখানে একটি মাদ্রাসার ভবন আছে। তো আমি দোতলা যাচ্ছি, আপনাদের এখানে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এখানে হেফজখানা মনে হয়, এটা নুরানি বিভাগ। মাশাআল্লাহ, খুব সুন্দর দোতলাটা। এটা হচ্ছে নুরানি বিভাগ, এটা নুরানি বিভাগ, নাজরা চলতেছে এখানে। মাশাআল্লাহ, প্রতিষ্ঠানটা অনেক সুন্দর। তো এখানে কাজ চলতেছে, ওই দুদিকে একটা ভবন হবে। আপনারা এই প্রতিষ্ঠান অনেকে হয়তো চিনেন, এটা ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান, কুমিল্লা ব্রাহ্মণপাড়া পড়ছে এটা। এই প্রতিষ্ঠানে অনেক নাম শুনছি, তাই আসলাম, দেখলাম। প্রায় একশত চার বছর হয়েছে প্রতিষ্ঠানটি, অনেক সুনাম আছে মাদ্রাসার। এই মাদ্রাসা থেকে অনেক মানুষ আলেম হয়েছে এবং বড় বড় মুফতি হয়েছে এবং দেশ বিদেশে খেদমত করতেছে। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠান দিয়ে কমিয়া কামিয়াব করুক, সকলের কাছে প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।